আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, প্রাইমারি নিয়োগ পরীক্ষাতে মূলত ভাইভাতে কতজনকে টিকানো হবে বা কতজনকে শূন্যপদের বিপরীতে ভাইভা দেওয়ার সুযোগ দেওয়া হবে সেটি নিয়ে মূলত এখনকার ভিডিওর বিষয়বস্তু। এবং প্রাইমারি সম্পর্কে যত আপডেট তথ্য জানতে চান আপনারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সময় মতো সঠিক আপডেট আপনাদেরকে প্রদান করব। এবছর প্রশ্ন তুলনামূলক সহজ হয়েছে, অর্থাৎ একদম স্ট্যান্ডার্ড লেভেলেরই হয়েছে। সাথে আপনারা সকলে অবগত আছেন যে প্রশ্ন ফাঁস, এছাড়াও যে ডিভাইস চক্র ছিল এবং ঘুষ বাণিজ্য কেন্দ্রে গিয়ে টিচাররা যে প্রশ্নের অ্যান্সার সলিউশন দিয়ে এসেছে ইত্যাদি সকল ধরনের অনিয়মের কারণে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আসলে ভাইভাতে কতজন করে নিয়োগ দেওয়া হবে বা কতজনকে ভাইবার সুযোগ দেওয়া হবে, কারণ যেহেতু পরীক্ষাটি বাতিল করা হচ্ছে না। আবার আজ কয়েকদিন ধরে আন্দোলন চলছে, অনেকেই ভাবছে হয়তো আন্দোলনের জন্য শূন্য পদের বিপরীতে অনেক সংখ্যক টিকানো হতে পারে, কিন্তু আসলে এমনটি কখনো সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটি নিচেই বলছি। অথবা আপনাদের এরকমও মনে হতে পারে যে যারা 50 থেকে 55 নাম্বারের মতো পাবেন বা 45 থেকে 50, 55 বা 60, অর্থাৎ ধরুন 40 থেকে 60 এই রেঞ্জে, অর্থাৎ 45 থেকে 60 এই রেঞ্জের মধ্যে যারা নাম্বার পাবেন তাদেরকে হয়তো ভাইভাতে সুযোগ দিতে পারে। কিন্তু এ ধারণাটি কি সম্পূর্ণ ভুল হতে পারে, কারণ প্রাইমারি পরীক্ষার জন্য বেশি টিকানো হবে না। কেন টিকানো হবে না সেটি আপনাকে এখন আমি বলবো যে প্রাইমারি অধিদপ্তর যে সার্কুলারটি দিয়েছিল সেখানে কিন্তু লেখা ছিল যে প্রতি শূন্য পদের বিপরীতে দুইজন অথবা সর্বোচ্চ তিনজনকে ভাইভায় সুযোগ দেওয়া হবে। কিন্তু এখানে অনেকেই বলছেন যে প্রশ্ন ফাঁস, ডিভাইস পার্টি ইত্যাদি কারণে তারা বেশি নম্বর পেয়ে যাবে, তাই অর্থাৎ 90% এর যে 50% নম্বর হয় 45 নম্বর, অর্থাৎ যারা 45 নম্বর থেকে পেয়েছে, 45 প্লাস নম্বর যাদের, তাদের সবাইকে যেন ভাইভাতে ডাক দেওয়া হয়। এটাই কিন্তু সবাই আসলে চাচ্ছে ছাত্রছাত্রী ভাই বোনেরা, কিন্তু আসলে এটা কোনোভাবে সম্ভব নয়। এছাড়াও আরেকটি কথা তুলে ধরা হয়েছে যে প্রিলিমিনারি রেজাল্ট হোক এবং পুনরায় রিটেন বা লিখিত পরীক্ষা হোক, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা চাচ্ছে যে আপনার প্রিলিমিনারি রেজাল্ট এটাই হোক, কিন্তু মেধা যাচাইয়ের জন্য মূলত আপনার রিটেন পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক এবং তারপরে ভাইভাতে ডাকা হোক। অবশেষে বলতে চাচ্ছি যে এই প্রাইমারি শিক্ষা অধিদপ্তর এখন পর্যন্ত তাদের যে বিশ্বাসে অটল রয়েছে, যে পরীক্ষাটি স্বচ্ছ হয়েছে, কোনো ধরনের ঘুষ দুর্নীতি, প্রশ্ন ফাঁস হয়নি, এজন্য তারা চাচ্ছে যে অথবা তারা চাইবে প্রতি শূন্য পদের বিপরীতে কিন্তু তিনজন করে টিকানোর কথা, তিনজনকে ভাইভায় সুযোগ দেওয়ার জন্য, এবং এই তিনজনকে প্রতি শূন্য পদে ভাইবা দেওয়ার সুযোগ দিবে।
কারণ আমি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে আরেকটি কথা বলতে চাই যে আপনারা যে কয়েকদিন ধরে আন্দোলনটা করলেন অধিদপ্তরের সামনে, অর্থাৎ মিরপুর ১-এ, এই আন্দোলনটি কিন্তু কোনো রকম জোরালো আন্দোলন হয়নি, কোনো ধরনের তীব্র আন্দোলনও কিন্তু হয়নি। সবাই শুধু মুখে মুখে বলছেন, ফেসবুকে লেখালেখি করেছেন এবং ফেসবুকে একদম ঝড় তুলে ফেলেছেন, কিন্তু রাজপথে কেউ কিন্তু তেমনভাবে ঝড় উঠাতে পারেনি। আসলে এগুলো দ্বারা যেভাবে আন্দোলন হয়েছে, কখনো এটা সম্ভব হতে পারে না যে পরীক্ষাটি বাতিল করা হোক বা হবে, অথবা প্রতি শূন্য পদের বিপরীতে ৮ থেকে ১০ জন করে ভাইবা দেওয়ার সুযোগ পাক, এটা কিন্তু তারা কখনো চাইবে না। কিন্তু প্রাইমারি শিক্ষা অধিদপ্তর তাদের যে নীতি নিয়ম রয়েছে তাদের উপরেই তারা অটল রয়েছে এবং থাকবে। তাই এর ফলে বলা যায় যে অতি সহজে বলতে পারি যে তিনজনকে ফাইনালি ভাইবার সুযোগ দিতে পারে। এখন আরেকটি প্রশ্ন আপনারা বলতে পারেন যে ভাইয়া আসলে কত নাম্বারে টিকবো আমরা? যেহেতু আমরা এখন জানলাম যে তিনজন করে প্রতি সিটের বিপরীতে টিকানো হবে, অর্থাৎ তিনজনকে প্রতি সিটের বিপরীতে টিকানো হবে, তাহলে এখন আমাদেরকে কত নাম্বার হলে এই তিনজনের মধ্যে আমাদের শূন্য পদ অর্থাৎ উপজেলা ভিত্তিকে টিকব সেটা আমরা বিশ্লেষণ করব। আসলে এই কত নাম্বারে টিকবেন এটি মূলত সারা দেশব্যাপী এককভাবে নির্ভর করে না, এটি নির্ভর করছে আপনার প্রত্যেকটি উপজেলা ভিত্তিকভাবে। এক্ষেত্রে যদি বলি, আপনার উপজেলাতে যদি ধরেন ৭০টি শূন্য পদ রয়েছে, আবেদন সংখ্যাও তুলনামূলক কম। এখানে আবেদন সংখ্যা যদি তুলনামূলক কম হয়, অর্থাৎ সেখানে কিন্তু আপনার প্রতিযোগিতাও কম হবে, আপনারাই বুঝতে পারছেন। অর্থাৎ সেখানে অর্থাৎ যে ৯০ নাম্বারের পরীক্ষা হয়েছে, আউট অফ ৯০ এর মধ্যে যদি আপনারা ধরেন যে ৭০, অ্যারাউন্ড ৭০, এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ভাইবা দেওয়ার জন্য ডাক পাবেন এবং ভাইবা দেওয়ার জন্য কিন্তু সুযোগ পাবেন। আবার যদি আপনার উপজেলাতে শূন্য পদ হয়, যদি ধরলাম আপনার উপজেলাতে শূন্য পদ হলো ৪০ বা ৫০, অর্থাৎ এক কথা ৫০-এর নিচে হবে, এটা হচ্ছে ৫০-এর নিচে হবে, তাহলে কীরকম কাট নাম্বার লাগতে পারে? আমি বলবো যদি আপনার উপজেলাতে ৪০ থেকে বা ৫০-এর সংখ্যক শূন্য পদ হয়, ৫০-এর নিচে শূন্য পদ হয়, ৪০ থেকে ৫০ এই রেঞ্জের মধ্যে, তাহলে কিন্তু প্রতিযোগিতা একটু বেশি হবে। কেন বেশি হবে? কারণ এখানে কিন্তু ডিভাইস পার্টি রয়েছে, এছাড়াও আপনার প্রশ্ন ফাঁসের ব্যাপার ট্যাপার আছে, এজন্য এই আবেদন সংখ্যার অ্যাভারেজ থাকলেও প্রতিযোগিতা একটু বেশি হবে, কারণ আপনার উপজেলাতে শূন্য পদ একটু কম। এক্ষেত্রে কাট নাম্বার হতে পারে, আমরা যেটা অনুমান করলাম সেটা হলো যে আপনার ৭৩, অর্থাৎ ৭৩ বা ৭৫, 73, 75 বা 77 পর্যন্ত লেগে যেতে পারে। এটা আপনার মূলত কাট নাম্বার হতে পারে যে 73, 75, 77, যাদের উপজেলাতে 40 থেকে 45টি সিট রয়েছে তাদের জন্য। আবার অনেক উপজেলাতে, অর্থাৎ আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি, একটা অধিক সংখ্যক সিট, একটা মিডল সিট এবং একটা নিম্নমানের সিট। যাদের মূলত নিম্নমানের সিট রয়েছে, অর্থাৎ খুবই কম সংখ্যক সিট, যেমন হচ্ছে 10টি অথবা আপনার 15টি যাদের সিট রয়েছে, তাদের ক্ষেত্রে কাট নাম্বার কেমন হতে পারে? এক্ষেত্রে কাট নাম্বার একটু বেশি পাওয়া লাগবে, কারণ দেখুন এখানে কিন্তু সিট সংখ্যা কম, প্রশ্নফাঁসের ব্যাপার রয়েছে, নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু কাট নাম্বারের ক্ষেত্রে যদি 10 থেকে 15টি পোস্টের জন্য আমরা প্রত্যেকটা উপজেলায় দেখি, এখানে কিন্তু কাট নাম্বার লাগতে পারে আপনার 80 অথবা 82, অ্যারাউন্ড 80 থেকে 82, 84 উপরে যত যাবেন তত ইজি হবে। অর্থাৎ আমরা যদি ধরি এখানে কিন্তু 80 লাগবে, 80 ছাড়া হবে না যাদের 10টি, 15টি, 12টি করে উপজেলাতে সিট রয়েছে। তবে এক্ষেত্রে আমি বলতে চাই যে আমি শিওর নাম্বার বলবো না, কারণ একটা উপজেলাতে কীরকম মানের স্টুডেন্ট রয়েছে বা অনেক মেধাবী স্টুডেন্ট থাকতে পারে, আবার ওখানে কিন্তু প্রশ্ন ফাঁস, ডিভাইস পার্টির সংখ্যাও বেশি থাকতে পারে। সো সেখানে কাট নাম্বার 82 হয়ে যাইতে পারে, আবার দেখা যাচ্ছে যে 78, 80, 76, 77 এর মধ্যেও কিন্তু হতে পারে। সো আমার এই ভিডিওর যে সামারি তথ্য হলো যে প্রতি শূন্য পদের বিপরীতে তিনজনকে টিকানো হবে এবং কাট নাম্বার উপরে আমরা যেটা বললাম এতক্ষণ ধরে সেটি মূলত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সেটির সম্ভাবনা বেশি রয়েছে। এখন বলবো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা যাদের একটু খারাপ হয়েছে, তুলনামূলক খারাপ হয়েছে, যারা চিন্তিত রয়েছেন এবং অন্যান্য সামনে যে পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ এ সকল চিন্তা বাদ দিয়ে একদম সামনের পরীক্ষাগুলোকে ফোকাস করুন। অর্থাৎ যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ রয়েছে এবং যে 19তম শিক্ষক নিবন্ধন নিয়োগ রয়েছে, এখানে কিভাবে ভালো করা যায় সেই চিন্তা করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এবং ইনশাল্লাহ আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন, একটু ধৈর্য ধরুন। তো প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা যারা সামনে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, 19তম শিক্ষক নিয়োগ নিবন্ধন পরীক্ষা দিবেন, তাদের জন্য আমাদের এই চ্যানেল পক্ষ থেকে বা আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে যে আমরা ফ্রি মডেল টেস্ট দিব এবং ফ্রি সাজেশন প্রদান করব, যেগুলো থেকে অনেক সংখ্যক প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন ধরনের তথ্য আপনাদের প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই সেটি দেওয়ার চেষ্টা করব। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনের যে চাকরিগুলো আসছে সেগুলোকে একদম একদম শকুনের চোখের মতো, অর্থাৎ চিলের চোখের মতো দিয়ে একদম ফোকাস করুন এবং পড়ার টেবিলে বসে যান। সবার জন্য শুভকামনা এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে আল্লাহ হাফেজ।